আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হাজির হয়েছি রাইট ফর্ম ভার্বস নিয়ে। ধরে ধরে বোঝাবো, যখন রুলসগুলো লিখতে বলবো তখন জাস্ট রুলসগুলো উঠিয়ে রাখবে। আসে, এগুলো কিন্তু বোর্ড কোশ্চেন, ইম্পর্ট্যান্ট। দেখো, Bangladesh is full of natural resources. Bangladesh প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। The prosperity of the country, prosperity উন্নতি, অফ the country ওই দেশটির, দেশটির উন্নতি dash on the proper utilization of the resources, সঠিক ব্যবহার সম্পদের, সম্পদের সঠিক ব্যবহার করে এর উন্নতি ডিপেন্ড করে। সম্পদের সঠিক ব্যবহারের উপর এর উন্নতি ডিপেন্ড করে, মানে নির্ভর করে, ডিপেন্ড অন। তাহলে এখন দেখো, আমরা এখানে আমাদের এখানে ডিপেন্ড আছে, কিন্তু ডিপেন্ড নির্ভর করা অর্থ অনুযায়ী মনে হলো যে নির্ভর করে, এর প্রসপারিটি, এর উন্নতি ডিপেন্ড করে প্রপার ইউটিলাইজেশন, সঠিক ব্যবহারের উপরে, কিসের? রিসোর্স, সম্পদের সঠিক ব্যবহারের উপরে। তাহলে এখানে হবে নির্ভর করে। তো নির্ভর ইংলিশ কি? ডিপেন্ড, নির্ভর করা। ওকে, আমরা ডিপেন্ড এখানে এনে বসাবো। তবে রাইট ফর্ম অফ ভার্বস মানে কি? অর্থাৎ এর হয়তো আগে পিছিয়ে কিছু যুক্ত হবে, এস বাই এস যুক্ত হবে, বা আইএনজি যুক্ত হবে, বা সামনে অক্সিলারি ভার্ব যুক্ত হবে, have has যুক্ত হবে, বা don't do এগুলো যুক্ত হবে। এখন এখানে কি কিছু যুক্ত হবে কিনা সেটা নির্ভর করতেছে। এখন আগের শব্দটা দেখি আমরা, যেটা সাবজেক্ট, the country, দেশটি, সিঙ্গুলার ফর্ম। মনে রাখবে, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার। কি বলছি? সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার। তা আসো, ভার্বকে সিঙ্গুলার করতে হইলে এর সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। ভার্বকে সিঙ্গুলার করতে হইলে এর সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। এখন আসো, যেহেতু the country, দেশটি সিঙ্গুলার, সুতরাং ভার্ব হবে সিঙ্গুলার। তো ভার্বকে সিঙ্গুলার করতে হলে কি করতে হয়? এস বা ইএস যুক্ত করতে হয়। তো আমরা কি করছি? ডিপেন্ড শব্দটার সাথে একটা এস যুক্ত করে দিছি, অর্থাৎ ডিপেন্ডস করে দিছি। কেন? কারণ ভার্বকে আমরা কি করব? সিঙ্গুলার করব। সিঙ্গুলার করতে হইলে এস বা ইএস। আচ্ছা, ইএস যুক্ত হয় কোনগুলোর সাথে? আমরা এটা রুলস যখন পার্ট আলোচনা করব তখন বলে দিব। তবে এখন বলছি, তোমরা যদি রুলসটা একটু ভিডিওটা পজ করে লিখে রাখবে। সেটা হচ্ছে এই যে ডিপেন্ড শব্দটার শেষ অক্ষরটা হচ্ছে ডি। যেসব শব্দের শেষ অক্ষর সি, এইচ, ও, এস বা ডাবল এক্স আছে, সি, এইচ, ও, এক্স বা এস বা ডাবল এক্স আছে, ওইসব শব্দের সাথে আমরা ইএস যুক্ত করি, আর অন্যথায় অন্য সবগুলোর সাথে আমরা এস যুক্ত করি। এখন এখানের মেইন রুলসটা কি? এখানের রুলসটা হচ্ছে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, তোমরা লিখে রাখতে পারো, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার। ভার্বকে সিঙ্গুলার করতে হলে এর সাথে এস বাই এস যুক্ত করে দিতে হয়, এটাই রুলস। ওকে, আমরা এস যুক্ত করে দিছি। এবার দেখো, we should not dash lazy life. আমাদের উচিত নয় লেজি লাইফ অর্থাৎ অলস জীবন কি করা, পরিচালিত করা বা অতিবাহিত করা। তাহলে এটা হবে কি, কোথায় আছে? লিড। লিড অর্থ পরিচালিত করা বা অতিবাহিত করা। এখন আমরা দেখো যদি মডেল ভার্বগুলো দেখি, যেমন এখানে শুড আছে না, শুডের পরে কিন্তু কিছু নেই, আবার বি বা বিন থাকলে সমস্যা আছে, মানে অন্য রুলসে যাবে। তো শুডের পরে সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হয়, হ্যাঁ ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হয়, মানে V1। তো শুড, শুধু শুড না, can could shall should will would may might, রুলসটা লিখে রাখো, can could shall should will would may might। এগুলোর পরেই যদি খালিস্তানটা থাকে, এগুলোর পরে অন্য কোনো শব্দ না, যেমন বি থাকতে পারে, হ্যাঁ এগুলো বি থাকলে না, বা বিন থাকলে ওই ক্ষেত্রে পাস্ট পার্টিসিপল হবে। আমরা সেটা আসুক, আমরা আলোচনা করব। এখন দেখতেছি শুডের পরে নট নাই, নট বা নট বাড়তি অংশ, নট বা নো এগুলো বাড়তি অংশ। শুডের পরে যদি should, may might, can could, shall should, will would এগুলোর পরেই যদি খালিস্তান থাকে, ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হবে, অর্থাৎ যেভাবে আছে ওইভাবে, লিডটা যেভাবে আছে ওইভাবেই ব্যবহার হবে। তো তোমরা শুডের ব্যাপারটা একটু খেয়াল রাখবে, কারণ শুডটা বেশি ব্যবহার হয়। তাহলে শুড, শুধু শুড থাকলে, মানে should may মাইট, শুধু এই শব্দগুলো মডেল ভার্বগুলা, শুধু মডেল ভার্বগুলো থাকলে এরপরেই যদি খালিস্তান থাকে, ওই খালিস্তানে কি বসবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হবে। দেখো এই পরের লাইনেও দেখো, we should all dash up our country, আমাদের সবার উচিত আমাদের দেশকে উন্নত করা বা তৈরি করা। তাহলে এখানে হবে কি? Build up. Build up, দেখো এই যে এখানে বিল্ড শব্দটা আছে, এই বিল্ড, বিল্ড অর্থ হচ্ছে কি? তৈরি করা। তো বিল্ড আপ। এখন শুডের পরে তো কি বলছিলাম একটু আগে, শুডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হয়, বিল্ড যেভাবে আছে এভাবেই ব্যবহার হবে। দেখছো সি এর উত্তর বিল্ড যেভাবে আছে, কারণ আমাদের should might can could এগুলো আমি বলছি, এগুলোর পরে কি হয়? ভার্বের প্রেজেন্ট ফর্ম যেভাবে আছে ওইভাবেই ব্যবহার হয়। তাহলে এই বিল্ড শব্দটা যেভাবে আছে আমরা ওইভাবে ব্যবহার করব। এবার আছে ফর this reason, এই কারণেই we have to dash hard, এই কারণেই we have to, আমাদের মানে এই যে দেশটাকে উন্নত করার জন্য বা দেশটাকে ভালো মতো তৈরি করার জন্য, ফর this reason, এই কারণে we have to work hard, আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। ওয়ার্ক শব্দটা আছে, এখন ওয়ার্ক শব্দটা কি এখানে চেঞ্জ হবে না? মনে রাখবে টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ বেস ফর্ম ব্যবহার হয়, এটা খেয়াল রাখবে ভালো মতো। টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্মটা ব্যবহার হবে। দেখো we have to work hard, to এর পরে, তাহলে রুলসটা লিখে রাখো, সেটা হচ্ছে টু, টু এর পরে কিছু টু আছে, ওই টুগুলোর পরে যেমন according to, with view to, look forward to, এগুলোর পরে কিন্তু আবার ভার্বের সাথে আইএনজি, ওগুলো আমরা বলে দিব। হ্যাঁ আমরা রুলস ভিডিওতে এগুলো বলে দিব কোন কোন টু এর পরে ভার্বের সাথে আইএনজি, আর ওই টুগুলা ছাড়া অন্য সব টু, যেমন এখানে কি have to, বা টু এর পরে ভার্বের কি হবে এখন? ভার্বের প্রেজেন্ট ফর্মটা ব্যবহার হবে। তো প্রেজেন্ট ফর্মটা কোনটা দেখো, এই যে we have to work hard, আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। No nation can prosper without industry, কোনো জাতি ক্যান পারে, কোনো জাতি পারে না প্রসপার উন্নতি করতে, উইথাউট ছাড়া, ইন্ডাস্ট্রি পরিশ্রম ছাড়া। We should, আবারও শুড আসছে, শুডের পরে কি বলছি? ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হবে। We should dash that, we should আমাদের মনে রাখতে হবে যে industry is the key to success, পরিশ্রমই হচ্ছে সফলতার চাবিকাঠি। তাহলে we should আমাদের মনে রাখতে হবে, রিমেম্বার, এখানে দেখো রিমেম্বার শব্দটা আছে, we should remember যেভাবে আছে এইভাবে। If we dash the days, যদি আমরা ড্যাশ the days away, যদি আমরা অলসভাবে দিনটা অতিবাহিত করি, তাহলে অলস ইংরেজি কি? অলস ইংরেজি হচ্ছে এখানে আইডল। দেখো আইডল, আইডিএল। তাহলে এই যে if we, যদি আমরা অলস দিন অতিবাহিত করি, if we idle the days away, we dash behind, we lag behind. Lag behind তো একটা শব্দ, ল্যাগ বিহাইন্ড মানে আমরা পিছনে পড়ে থাকবো। যদি আমরা অলসভাবে দিন অতিবাহিত করি, we lag behind. এখন ল্যাগ শব্দটা দেখো, এই যে হয় we will lag behind বা মে ল্যাগ বিহাইন্ড, কারণ দেখো ইফ শব্দটা যেখানে আছে, ইফ মানে কি যদি, যদি আমরা দিন অতিবাহিত করি তাহলে এটা হবে, মানে ইফ থাকার মানে হচ্ছে এর পরের অংশে, ইফের তো দুইটা অংশ থাকে, যদি এটা হয় তাহলে এটা হবে। দেখো ফিউচার টেন্স, যদি এটা হয় তাহলে এটা হবে, যদি দ্বারা আমরা, যদি দ্বারা মানে ইফ দ্বারা কিন্তু দুইটা অংশ লাইনের হয় ইফ থাকলে, তো পরের অংশে কি বোঝায়? এটা হবে, ফিউচার টেন্স বোঝায়। তাহলে আমরা এখানে লিখবো ফিউচার টেন্সের ক্ষেত্রে আমরা উইল বা শেল ব্যবহার করি। ফিউচার টেন্সের ক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে আমরা উইল বা শেল ব্যবহার করি। তাহলে we will lag behind, we will lag behind, may lag দিলেও মিলে, তবে উইল আমরা ফিউচার টেন্সের ক্ষেত্রে সুন্দরভাবে ব্যবহার করলে মিলবে। We will lag behind, we will lag behind. এখানে কি হয়েছে? ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হয়েছে, মানে আগের অংশে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এর পরের অংশে ভার্বের ইফ থাকলে। দেখো if we idle, যদি আমরা অলস থাকি, তাহলে এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর এখানে কি ব্যবহার হলো? ভার্বের ফিউচার ফর্ম। If থাকলে এভাবে রুলস, ভিডিও পজ করে লিখে রাখতে পারো। ইফ থাকলে ইফের প্রথম অংশে থাকবে ভার্বের প্রেজেন্ট ফর্ম, পরের অংশে থাকবে ফিউচার ফর্ম। এখন ফিউচার করতে হলে কি করতে হয়? যে ভার্বটা আমরা বসাবো ওই ভার্বটা প্রেজেন্টেই থাকবে, কিন্তু এর আগে একটা উইল বা শেল ব্যবহার করতে হবে। তাই আমরা will lag দিছি, তাহলে we will lag behind. The nations that, ওই জাতি যে ড্যাশ ইন্ডাস্ট্রিজ, ওই জাতি যারা, এখন এখানে হচ্ছে প্লুরাল ফর্ম ব্যবহার হবে, যারা পরিশ্রমী, দ্যাট ওই জাতি যারা পরিশ্রমী, এখানে আছে বি, বি এর ভিতরে দেখো, বি এর ভিতরে am, is, are, was, were, be, being, been এগুলো আছে, এই আটটা আছে। বি এর ভিতরে কি আছে? বি দেওয়ার মানে হচ্ছে তুমি একটু সমস্যায় পড়ে গেছো, কারণ বি ডিরেক্টলিও ব্যবহার হইতে পারে, বিটা বিইংও হয়ে যেতে পারে, বিটা বিনও হয়ে যেতে পারে। আবার বি এর ভিতরে কি আছে? বি এর ভিতরে আছে অ্যাম, is, R present ফর্মের ক্ষেত্রে, ওয়াজ ওয়ার পাস্ট ফর্মের ক্ষেত্রে, আর আমরা মডাল ভার্বটা থাকলে বিটার ডাইরেক্ট ব্যবহার হবে। এগুলো আমরা রুলস যে টপিকটা রুলস নিয়ে যে পার্টটা করবো ওই পার্ট আলোচনা করব। তবে এখানে কি ব্যবহার হচ্ছে দেখ, তাহলে দ্যাট ওই জাতি, দেখো সাবজেক্ট কিন্তু প্লুরাল আছে, তো ভার্ব হবে প্লুরাল। এই বি থেকে একটা প্লুরাল ফর্ম হচ্ছে আর, এম তো সিঙ্গেল, তারপর হচ্ছে ইজও সিঙ্গুলার, আর আরটা হচ্ছে প্লুরাল। সো সেজন্য the Nations that আর, ওই জাতিরাই ইন্ডাস্ট্রিয়াস, যে পরিশ্রমী, that the dash the pinnacle of development, সে উন্নতির শিখরে বা উন্নতির চূড়ায় আরোহণ করতে পারে। তাহলে ড্যাশ the pinnacle কি লিখবো আমরা এখানে? এ রিচ, সে পৌঁছাইতে পারে উন্নতির চূড়ায় পৌঁছাইতে পারে। দুইটা দিলে হবে, হয় রিচ নয় have reached, ওই জাতি উন্নতির চূড়ায় পৌঁছাইতে পারে। তাহলে আমরা রিচ দিলে সুন্দর মতো, industries reach the pinnacle of development. তাহলে দ্যাটের পরে আমরা দেখলাম যে এখানে অক্সিলিয়ারি ভার্ব ছিল, নামটা হচ্ছে আর। অক্সিলিয়ারি ভার্ব যদি থাকে, এ একটা সুন্দর রুলস, সেটা হচ্ছে এটা ভালো মতো খেয়াল রাখবে, যদি একটা অক্সিলিয়ারি ভার্ব থাকে মানে am is are was were, এই পাঁচটার কথা ভালো মতো খেয়াল রাখবে। যদি মেইন ভার্বের আগে, এখানে তো মেইন ভার্ব বসবে কি, এই যে ধরো রিচ, রিচ তো মেইন ভার্ব, আর আর কি অক্সিলিয়ারি ভার্ব, তাহলে am is are was were, এই পাঁচটা ভালো মতো খেয়াল রাখো। Am is are was were তোমরা লিখে রাখো, am is are was were, এগুলা যদি থাকে এরপরে যে ভার্বটা আসবে সাথে সাথেও আসতে পারে বা এরপর এক শব্দ পরেও আসতে পারে, আসুক, মেইন ভার্ব যেটা আসবে সেটা কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্মে চলে যাবে। অক্সিলারি ভার্বের পরে হয় পাস্ট পার্টিসিপল নয় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যাবে। যদি সাবজেক্ট মানে আমি আবার বলি, am is are was were এগুলো যদি থাকে তাহলে এরপরে যে ভার্বটা আসবে এই ভার্বটা হয় ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, নয় ভার্বটা পাস্ট পার্টিসিপল হয়ে যাবে, মানে ইডি যুক্ত হবে আর কি। এই যে পাস্ট পার্টিসিপল, এই যে এই রিচড ইডি যুক্ত হবে। এখন আসলে পাস্ট পার্টিসিপল করতে হলে কিছু কিছু ক্ষেত্রে ইডি যুক্ত করতে হয়, বেশিরভাগগুলোই, অন্যগুলোতে পাস্ট পার্টিসিপল ফর্মটা তোমরা দেখে আসবে কীভাবে পাস্ট পার্টিসিপল করে, পাস্টের পরে পাস্ট পার্টিসিপল হয়। যেমন গো, ওয়েন্ট, গন, গোটা হচ্ছে প্রেজেন্ট আর ওয়েন্ট হচ্ছে পাস্ট আর গনটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। আচ্ছা, তাহলে আমি কি বলছি, অক্সিলারি ভার্ব থাকলে এর পরে ভার্বের সাথে হয় আইএনজি যুক্ত হবে, নয় ভার্বটা পাস্ট পার্টিসিপল হয়ে যাবে। এখন কথা হচ্ছে কখন আইএনজি যুক্ত হবে? যখন সাবজেক্ট নিজে কাজ করবে। The nation, জাতি নিজে কাজ করে না, জাতিকে মানুষই কি করতে হয়, জাতিটাকে উন্নত করতে হয়। তাহলে মানুষের দ্বারা উন্নত হয়, জাতি নিজে কাজ করে না। যদি সাবজেক্ট নিজে কাজ করে তো আইএনজি হয়, যদি সাবজেক্ট নিজে না কাজ করে তাহলে ইডি যুক্ত হয়, মানে পাস্ট পার্টিসিপল হয়ে যায়। তা এখন এখানে দেখো পাস্ট পার্টিসিপল হয়ে গেছে, ইন্ডাস্ট্রিয়াস এই যে have reached the pinnacle of development. So আর শুধু রিচ দিলেও এখানে মিলবে। সো we should, আবার শুড আসলে, শুড আসলে ভার্বের প্রেজেন্ট ফর্ম যেভাবে আছে, we should follow them, আমাদের তাদেরকে অনুসরণ করা উচিত। পরেরটাতে চলে যাই।
দেখো, সোশ্যাল ভ্যালু, সামাজিক মূল্য, সামাজিক মূল্য ড্যাশ টু কাস্টম, যা নির্ভর করে রীতিনীতি বা প্রথা, হ্যাঁ, এই নর্মস অর্থ প্রথা, বিলিফস বিশ্বাস, স্পেশাল প্র্যাকটিস মানে বিশেষ কোনো কিছুর অনুশীলন, অ্যান্ড নর্মস এবং কোনো প্রথা। তাহলে সামাজিক মূল্যটা নির্ভর করে কিছু রীতিনীতির উপরে, বিশ্বাসের উপরে, স্পেশাল প্র্যাকটিস বিশেষ কোনো কিছু অনুশীলন বা আচার আচরণের উপরে নির্ভর করে। এখন এখানে কোন শব্দটা ব্যবহার হবে? যেমন যেহেতু সোশ্যাল ভ্যালু সামাজিক মূল্য, এটা হচ্ছে সিঙ্গুলার। এখন তোমাকে বুঝে ফেলতে হবে সিঙ্গুলার না প্লুরাল। সাধারণত যদি সাবজেক্টের সাথে এস বা ইএস যুক্ত থাকে তাহলে এটা প্লুরাল হয়। সাবজেক্টের সাথে এস বা ইএস থাকলে প্লুরাল, মানে নাউনের সাথে এস বা ইএস থাকলে প্লুরাল। কিন্তু যদি ভার্বের সাথে এস বা ইএস দিই তাহলে সেটি সিঙ্গুলার হয়ে যায়। যেহেতু এখানে এস বা ইএস নাই, সোশ্যাল ভ্যালুজ বলে নাই, ভ্যালুজ সামাজিক মূল্যবোধগুলো, এখানে বলছে সামাজিক মূল্য, সোশ্যাল ভ্যালু সিঙ্গুলার, তো ভার্ব হবে সিঙ্গুলার। ভার্বকে সিঙ্গুলার করতে হলে এস বা ইএস লাগাইতে হয়। তাহলে রেফার অর্থাৎ সামাজিক ভ্যালু নির্দেশ করে বা নির্ভর করে এই বিলিফ, বিশ্বাস, প্রথা, রীতিনীতির উপরে নির্ভর করে। কেন আমরা রেফারকে এস লাগাইছি? কারণ হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার, ভার্ব হবে সিঙ্গুলার, ভার্বের সাথে এস বা ইএস দিলেই সে কি হয়? সিঙ্গুলার হয়, সেজন্য এটা রেফার্স হয়েছে। দেখো, it dash the culture, এই যে ইট কিন্তু কি থার্ড পারসন সিঙ্গুলার। এখন সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার তাহলে ভার্ব হবে কি সিঙ্গুলার। এখন ইট কিন্তু, ইট দ্বারা কি বোঝায়? এটি, এটি কি সিঙ্গুলার যেহেতু, তাহলে ভার্ব হবে সিঙ্গুলার। এখন দেখো, it dash the culture of a nation, এটি কি করে? এটি আমাদের সংস্কৃতি, এই যে কালচার অফ এ নেশন, একটি জাতির সংস্কৃতির কি করে? রিফ্লেক্ট, প্রতিফলন করে। তাহলে যেহেতু রিফ্লেক্ট শব্দটা এখানে আছে, রিফ্লেক্ট অর্থ কি? প্রতিফলন। আর রিফ্লেক্ট শব্দটার সাথে এস বা ইএস যুক্ত হয়ে যাবে। সাধারণত যেহেতু টি আছে, রিফ্লেক্ট শব্দের সাথে টি আছে, তাই সাথে এস যুক্ত হবে। কেন এস যুক্ত হবে? কারণ হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার, তো ভার্ব সিঙ্গুলার হবে। ভার্ব সিঙ্গুলার হইতে হইলে সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। এখানেও ইট আছে, তাহলে ভার্ব কি হবে? যেহেতু ইট সিঙ্গুলার, ভার্ব কি হবে? সিঙ্গুলার। দেখি তো লাইনটা পড়ি, it dash great educative value in our life. এটার মূল্য রয়েছে, এটা রয়েছে অনেক মূল্য, এটা অনেক মূল্য রয়েছে, এডুকেটিভ ভ্যালু রয়েছে আমাদের জীবনে। এখন এই যে হ্যাজ শব্দটা যুক্ত হবে, রয়েছে, রয়েছে ইংরেজি কি? হ্যাজ। হ্যাজ কেন হবে? এখানে কিন্তু আছে have, have, have তো বসবে না, কারণ হ্যাভ বসবে প্লুরাল ফর্মের সাথে, ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সনের সাথে এবং প্লুরাল ফর্মের সাথে হ্যাভ ব্যবহার হয়। তো ইট তো হচ্ছে থার্ড পার্সন, তাও সিঙ্গুলার। আমরা জানি থার্ড পার্সন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয় অথবা হ্যাজ ব্যবহার হয়। থার্ড পার্সন সিঙ্গুলার, ইট তো সিঙ্গুলার, ভার্বের সাথে কি হবে? এস বাই এস হবে। কারণ এখানে তো বসতেছে ওই হ্যাভ, হ্যাভের সাথে এস বাই এস হয় না, হ্যাভের সিঙ্গুলার ফর্ম হচ্ছে হ্যাজ, খেয়াল রাখবে।
In the past people were very much conscious of, এই যে অফ খুবই মজার একটা রুলস, অফ যে কোনো প্রিপোজিশন থাকলে এরপরে ভার্বের সাথে আইএনজি হবে। প্রিপোজিশন কোনগুলা? Of, in, at, with, for, preposition অনেক আছে, তো আমরা এগুলো নিয়ে একটু আলোচনা করব। যে কোনো প্রিপোজিশন আসলে এরপরে ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে, টু ছাড়া, কারণ টু এর পরে কিছু কিছু টু আছে, এগুলোর পরে ভার্বের সাথে, যেমন এই যে with a view to, with a view to থাকলে ভার্বের পরে কি হবে? আইএনজি হবে। প্রিপোজিশন পরে কি হয়? ভার্বের সাথে আইএনজি হয়। কিন্তু কিছু টু, যেমন এই যে উইথ এ ভিউ টু, এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি হতে হবে। এমনি স্বাভাবিকভাবে টু যেটা আছে, টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হয়। যাই হোক, আমরা জানি প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, যেহেতু অফ, ইন, অ্যাট, উইথ এগুলো বেশি ব্যবহার হয়, এগুলোর পরে ভার্বের সাথে প্রিপোজিশন আইএনজি যুক্ত হবে। দেখি তো, in the past people are very much conscious of dash social value in each and every walk of life. এখানে ব্যবহার হয়েছে অবেইং। অবেইং অর্থ কি? মান্য করা। তাহলে হচ্ছে in the past, in past অতীতে, people are very much conscious, মানুষ ছিল অনেক বেশি সচেতন, সোশ্যাল ভ্যালু সামাজিক মূল্যকে মানত, in each and every walk of life, জীবনের প্রত্যেকটা পদক্ষেপে মানুষ সোশ্যাল ভ্যালু সামাজিক মূল্যকে মানত, গুনত। হ্যাঁ, এই যে অফের পরে ভার্বের সাথে আইএনজি, অবে অর্থ কি? মানা। অবে অর্থ কি? এখানে অবে আছে দেখো, অবে অর্থ মানা হয়ে যাবে অবেইং। কেন অবেইং হয়েছে, আইএনজি কেন যুক্ত হয়েছে? প্রিপোজিশন থাকার কারণে। আমরা এই রুলসটা খেয়াল রাখবো। এরপর আসি আর্লিয়ার, মানে শুরুতে, মানে অনেক আগে, অতীতের কথা বলতেছে, খেয়াল রাখবে। Earlier each and every person dash very careful. Earlier মানে শুরুতে, যেহেতু অতীতের কথা বলতেছে, আর্লিয়ার শব্দটা আছে তো অতীত, তো ভার্ব চলে যাবে অতীতে। প্রত্যেকটা মানুষ ছিল ভেরি কেয়ারফুল, সচেতন ছিল, ইন সোশ্যাল ভ্যালু অর্থাৎ সামাজিক মূল্যের ব্যাপারে সচেতন ছিল। তাহলে এটা হয়ে যাবে ওয়াজ। এখন ছিল, ছিল ইংরেজিতে এখানে ওয়াজ আছে কিনা দেখো, ওয়াজটা নাই, তাহলে বি এর ভিতরে কি আছে? আমি এর আগে বলছি অন্তত পাঁচটা জিনিস, আটটা জিনিস বি এর ভিতরে আছে, সেটা হচ্ছে am is are, was were, be, being, been. আমরা এখান থেকে ওই ছিল যেটা ওয়াজ, ওয়াজ অর্থ কি ছিল আমরা এটা ব্যবহার করব। এভরি পার্সন ছিল, was very careful of social value, but at present কিন্তু সম্প্রতি our social value is in a great threat, আমাদের সামাজিক মূল্যটা হুমকির মুখে পড়ে গিয়েছে অ্যাট প্রেজেন্ট সম্প্রতি। ইয়ং পিপল don't, এই যে সুন্দর একটা রুলস, সেটা হচ্ছে don't, doesn't এবং ডিডেন্ট, এগুলোর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হয়। তাহলে ইয়ং পিপল don't ডালি, অর্থাৎ এই যে রেসপেক্ট, অর্থাৎ তারা ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হয়েছে। রেসপেক্ট যেভাবে শব্দটা আছে রেসপেক্ট ওইভাবে ব্যবহার হয়েছে। কেন? Don't, didn't, ডাজেন্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হয়। তাহলে ইয়ং পিপল, যুব সমাজ বা কম বয়সী মানুষরা don't respect, শ্রদ্ধা করে না, ডিউলি যথাযথভাবে, টু their elders তাদের থেকেও বয়স্কদের, there result in social degradation যা সামাজিক অবক্ষয়ের কারণ। অ্যাজ এ রেজাল্ট এর ফলে peace and order and decent life, এর ফলে শান্তি এবং শৃঙ্খলা অ্যান্ড ডিসেন্ট লাইফ অর্থাৎ শালীন জীবনযাপন, আর গ্রেটলি, এই যে আর অক্সিলারি verb আছে, অক্সিলারি verb থাকলে আমি বলছিলাম am is are was were, এই পাঁচটার পরে, এই যে am is are was were, এই পাঁচটার পরে যদি সাবজেক্ট নিজে কাজ করে তাহলে ভার্বের সাথে আইএনজি হবে, সাবজেক্ট নিজে কাজ না করলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার হবে। তাহলে এখানে যেহেতু সাবজেক্ট হচ্ছে পিস অ্যান্ড অর্ডার, শান্তি শৃঙ্খলা, তারপর হচ্ছে ডিসেন্ট লাইফ শালীন জীবন, এগুলো তো কাজ করতে পারে না, মানে সাবজেক্ট এখানে কাজ করতে পারতেছে না, এগুলো তো কাজ করে না, শান্তি শৃঙ্খলা কি কাজ করে নাকি? তাহলে এরা যেহেতু কাজ করে না সুতরাং ভার্বের সাথে আইএনজিও হবে না, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার হবে। এটা হ্যাম্পার্ড ক্ষতিগ্রস্ত হয়, হ্যাম্পার্ড ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ এই অ্যাজ রেজাল্ট এর ফলে যখন সোশ্যাল ডিগ্রেডেশন অর্থাৎ সামাজিক অবক্ষয় ঘটে তখন ভার্বের তখন কি হয়, তখন আমাদের এগুলো ক্ষতিগ্রস্ত হয়। এই হ্যাম্পার্ড কোনগুলো? শান্তি শৃঙ্খলা এবং শালীন জীবন হ্যাম্পার্ড হয়, ক্ষতিগ্রস্ত হয়। So with a view to, এই যে with a view to direct with, আমরা তো বলছি টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, কিন্তু কিছু কিছু টু আছে যেমন with a view to, look forward to, accustom to, refer to, এরকম অনেক টু আছে যেগুলো আমরা রুলস ভিডিওতে আলোচনা করবো সামনের কয়েকটা ভিডিও পরে, ওইগুলোর পরে ভার্বের সাথে আইএনজি হয়। So with a view to peace and order in the society অর্থাৎ এনশিওরিং অর্থাৎ নিশ্চিত করার জন্য, তাই শান্তি শৃঙ্খলা সমাজে শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার জন্য এই টু এর পরে ভার্বের সাথে আইএনজি, এনশিওর ছিল এনশিওরের সাথে ভার্বের সাথে আইএনজি হয়ে গেছে। এগুলো নিশ্চিত করার জন্য ইজ, এ আবার অক্সিলারি verb, অক্সিলারি ভার্বের পরে ভার্বের সাথে কি হবে, ভার্বের হয় আইএনজি নয় পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার হবে। দেখো সোশ্যাল ভ্যালু সামাজিক মূল্য, is badly মানে প্রয়োজন। এখন প্রয়োজন ইংরেজি দেখো এই যে রিকোয়ার্ড, রিকোয়ার্ড অর্থ প্রয়োজনীয়। এখন এই যে সামাজিক মূল্য আমরা বলছি অক্সিলারি verb থাকলে চিন্তা করব সাবজেক্ট নিজে কাজ করতেছেন, সামাজিক মূল্য প্রয়োজন, সাবজেক্ট নিজে কাজ করলে ভার্বের সাথে আইএনজি হবে, না কাজ করলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার হবে। দেখ রিকোয়ার্ড ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার হয়েছে, অক্সিলারি ভার্বের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার হয়েছে, রিকোয়ার্ড প্রয়োজনীয়। উইথাউট সোশ্যাল ভ্যালু সামাজিক মূল্য ছাড়া we can not, এই দেখো আমরা এর আগে বলছি can could shall should will would may might, এই মডেল ভার্বগুলোর পরে ভার্বের কি হয় প্রেজেন্ট ফর্ম ব্যবহার হয়। তবে আরেকটা কথা, মডেল ভার্বের পরে যদি একটা বি থাকে, can be, Should be, would be এরকম যদি থাকে, মেবি এরকম থাকলে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম ব্যবহার হবে। আর যদি বি বা বিন এগুলো না থাকে তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হবে। তাহলে ক্যানের পরে এখন কি হবে? Can not. We can not dash decent, আমরা এক্সপেক্ট আশা করতে পারি না। এক্সপেক্ট অর্থ কি আশা করা, যেভাবে শব্দটা ছিল এভাবেই আমরা ব্যবহার করে ফেলছি। We can not আমরা আশা করতে পারি না, ডিসেন্ট শালীন, কমফোর্টেবল আরামদায়ক, খুশি এবং শান্তিপূর্ণ জীবন। তাহলে এখানে কি বলছিলাম, এই মডেল ভার্বগুলোর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হয়। আমরা সামনের পার্টগুলোতে আরও কিছু রাইট ফর্ম ভার্বস নিয়ে আসবো। এর পরবর্তী একদম শেষ পার্টে আমরা রুলসগুলো নিয়ে আলোচনা করব। তোমাদেরকে যে রুলসগুলো লিখতে বলছি তোমরা তখন রুলসগুলো মিলিয়ে নেবে। আল্লাহ হাফিজ।